আমাদের বাসায় সকালবেলার নাস্তায় আলু ভাজি খেতে সবাই খুব পছন্দ করে। আমার আবার আলু ভাজি খেতে ভালো লাগে না, তাই আজকে আমি আলু ভাজিটাকে একটা ডিফারেন্ট স্টাইলে করেছি। আসেন আপনাদের সাথে সেটা শেয়ার করি। আমি পেঁয়াজ, আলু সব কিছুই কিউব কিউব করে কেটে নিয়েছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা হালকা ভেজে তারপরে কিউব করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া এবং একটু জিরার গুঁড়া অ্যাড করছি, সাথে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে আলুটা ভালো মতো নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি দুটো কাঁচামরিচ কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা মিশিয়ে নেবার পরে এবার আমি এখানে একটু আমচুর পাউডার অ্যাড করছি। এটা মূলত আমসত্ত্ব পাউডার, এটা একটা ইন্ডিয়ান মশলা। এটা অ্যাড করলে বেশ টকটক একটা ভাব চলে আসে খাবারের মধ্যে। এরপরে আমি এখানে একটু গরম মশলা অ্যাড করছি, একেবারেই অল্প। ব্যাস, আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমাদের আলু ভাজি করা হয়ে গেছে। এবার আমি রুটি বানিয়ে নিয়েছি, রুটিগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে লাল করে ভেজে নেওয়ার পরে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। এরপরে নাস্তা পরিবেশনের পালা। আপনাদের মধ্যে কে কে আছেন যে আমাদের বাসা সবার মতন আলু ভাজি খেতে পছন্দ করেন? যারা আলু ভাজি পছন্দ করেন না তারা কিন্তু এভাবেও আমার মতো রান্না করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে।